পুরাতন সেগুন কাঠের ফার্নিচারের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, এই ভাইদের কিন্তু ডানে এবং বায়ে সব দিকে কিন্তু আসলে পুরাতন ফার্নিচারের হিউজ কালেকশন আছে। এই টু টু ওয়ান পাঁচ সিটের সোফা সাথে
Two two one two two one sofa, পাঁচ সিটের সোফা, সাথে ফোম কাভার, টেবিল কিনলে শোকেস ফ্রি, সেই শোকেস ফ্রি, গ্যারান্টি পঞ্চাশ বছর, লিখিত পঞ্চাশ বছর।
এই সুকেস ফ্রি, গ্যারান্টি পঞ্চাশ বছর, লিখিত পঞ্চাশ বছর। আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। পুরাতন সেগুন কাঠের ফার্নিচারের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, এই মুহূর্তে অবস্থান করেছি আমরা ইমরান ফার্নিচারে, আর দেখতেই পাচ্ছি দর্শক দেখেন ভাইদের কিন্তু ডানে এবং বায়ে সব দিকে কিন্তু আসলে পুরাতন ফার্নিচারের হিউজ কালেকশন আছে আজকে। তো ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখলে আপনাদের সত্যি অনেক উপকারে আসবে। এই মুহূর্তে আমাদের সম্পূর্ণ ভিডিওতে হেল্প করবে ইমরান ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাইজান কেমন আছেন? ভাই আজকে তো বলেন কম দামে, নতুন বছরের নতুন অফারে কম দামে কিছু পুরাতন সেগুন কাঠের ফার্নিচার দেখাবেন।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আচ্ছা, তাহলে ভিডিওটি শুরু করার আগে আপনার শোরুমের ঠিকানা বলে দিব একবার।
মিরপুর চোদ্দ সুখেত ক্যান্টনমেন্ট, ইব্রাহিমপুর পুলপাড় বাইবেল সুপার মার্কেট দ্বিতীয় তলা। এটা একটা market, furniture market, just একটা দোকান, যার কারণে শোরুম না, এটা একটা মার্কেট।
furniture market. আচ্ছা, furniture market, ওকে। একই মার্কেট, একই ছাদের নিচে কটা দোকান আছে?
একই ছাদের নিচে ষোলো সতেরোটা দোকান আছে।
তো আপনারা সরাসরি মার্কেটে আসবেন, আইসা
মার্কেটে আসবেন, এখানে আসলে আমার প্রোডাক্টগুলো যাতে পছন্দ না হয় আপনার মার্কেটে এসে যাচাই করে নিতে পারবেন, পছন্দ মতো হবে।
মার্কেটে আইসা দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি জি নিতে পারবেন,
আচ্ছা, এছাড়া প্রবাসী ভাইদের জন্য সুখবর রয়েছে, স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করে ভিডিও কল দেখে নিতে পারবে।
জি অবশ্যই।
আচ্ছা, শুরুতে আমরা কোনো দেখাবো আজকে?
শুরুতে যে দিকে শুকেছে খাট আছে, জি জি সম্পূর্ণ
আচ্ছা, এই খাট দিতে শুরু করি। ছয় ফিট সাত ফিট ফোম ডিজাইনের একটি খাট।
জি ফোম কাটিং ডিজাইনের রোড শিকড়
ওকে দর্শক দেখেন, head side leg side same to same design করা আছে। তো কত ইঞ্চির মধ্যে করা আছে?
আড়াই ইঞ্চি পাকা আড়াই ইঞ্চির উপরে করা।
আড়াই ইঞ্চির মধ্যে,
হ্যাঁ হ্যাঁ, কাঠের ফাটার ফাইবারগুলো দেখেন, এই যে কাঠের ফাইবারগুলো আপনি গুনতে পারবেন। কাঠের চিটাগং সেগুনের সৌন্দর্য হচ্ছে ফাইবারে।
এক দুই করে গুনতে পারবে।
হ্যাঁ, চিটাগং সেগুনের সৌন্দর্য হচ্ছে ফাইবারের উপর নির্ভর করে।
আচ্ছা ঠিক আছে, এই খাটটা বিশ থেকে কিসে থাকবে ভাই?
এটা হচ্ছে বিছনা কাস্টমার আমরা সবসময় আকাশি মেহগনি গামারি যে এটা দরকার দিয়ে দিতে পারে।
যে যেটা চা নিতে পারবে। দাম কত দিচ্ছেন এটা আজকে?
এটা দাম নিলে আপনার হচ্ছে সর্বশেষ সাতাশ পড়বে।
সাতাইশ সর্বশেষ।
পিছনে কাঠ, হ্যাঁ ডিসকাউন্ট দিয়ে বলছি, পিছনে কাঠ, হ্যাঁ পিছনে কাঠ, প্রতিটা কাঠে পিছনে কাঠ দেওয়া, যেখানে বোর্ড থাকে আর কি।
ডিসকাউন্ট দিয়ে বলছেন। পিছনে দেখা দিন একটু কাঠ বলো, প্রতিটা খাটে কি পিছন কাঠ হবে? আচ্ছা আচ্ছা ঠিক আছে। এরপরে এই একটা খাট আছে,
এটা হচ্ছে ফ্ল্যাট
চমৎকার। ওরে ভাই, এত সুন্দর নকশা ডিজাইন।
সিম্পলের ভিতরে অনেকে সিম্পল ডিজাইন যেটা পাকা না সর্ব।
এগুলো বাসা বাড়ি পুরাতন হয় নাকি শোরুম পুরাতন হয়? শোরুম পুরাতন। ওকে দর্শক দেখেন, head side leg side same to same design করা আছে। এর এখানে বানিশ করা হয় না, র অবস্থা রাখা আছে, যখন নিবে তখন কিন্তু বানিশ করে দেওয়া হবে।
জি জি, এটা এলে সর্বশেষ ছাব্বিশ পর্যন্ত রাখা যাবে।
দাম কত এটা? আপনি কি ডিসকাউন্ট দিয়ে দাম করে দেবেন আজকে?
জি না ডিসকাউন্ট দিব না, তাহলে বাড়াইছিলাম না, আপনার ওখানে কমাই দিয়ে দেবো।
মানে আমি ডিসকাউন্ট চাইবো, সুযোগ নেই আজকে। আচ্ছা, তা ডিসকাউন্ট দিয়ে দাম করে দেবেন।
হ্যাঁ এটা ছাব্বিশ টাকা যাবে।
কত লাস্ট এটা? ছাব্বিশ হাজার টাকা।
জি
আচ্ছা, আপনার মালের মধ্যে গ্যারান্টি কতদিন থাকে আপনারা?
আমরা গ্যারান্টি হচ্ছে যেটা চিটাগং সেগুন বলবো ওইটাতে হচ্ছে আপনার আজীবনের জন্য গ্যারান্টি, যেটা চিটাগং সেগুন কাঠ I repeat it, যেটা চিটাগং সেগুন বলবো, যেটা চিটাগং সেগুন বলবো ওইটার গ্যারান্টি আজীবনের জন্য, যেটা চিটাগং সেগুন কাঠ।
আজীবন গ্যারান্টি। আচ্ছা, Chittagong সেগুলো, হ্যাঁ হুম ওকে ঠিক আছে, মাশাআল্লাহ। এই একটা ফোম কাটিং ডিজাইন, আবার রিং মডেল করা আছে দর্শক দেখেন, ডাবল রিং দেখেন, হেড সাইড লেগ সাইড কিন্তু চমৎকার সেম কাজ করা আছে।
রিং রিং হ্যাঁ রিং সেম কাজ।
এর দাম কত দিচ্ছেন আজকে?
এটা এলে সর্বশেষ আঠাশ হাজার
একটু এইটা একটু কমান ভাই,
এইটাই বেশি, এটাতে খরচ বেশি আরো।
খরচ বেশি।
হ্যাঁ
কত বলেন? আঠাশ ফিক্সড, সাতাশ যান।
আঠাশ।
আমি আর চাইলাম না, একটা খাটে চাইলাম সাতাশ।
আচ্ছা ঠিক,
এটা আর রাজকীয় ড্রেসিং টেবিল, মানে নবাবী মডেল ড্রেসিং।
জি জি
এই ড্রেসিং টেবিলগুলো মূলত সচরাচর আগে ব্যবহার করতো যারা বাসা বাড়ি পুরাতন।
জি জি, এটা বাসাবাড়ি পুরাতন। জি জি,
আচ্ছা, এটার দাম কত দিচ্ছেন?
এটা এলে আপনার সর্বশেষ আট হাজার টাকা পড়বে।
আট হাজার টাকা পড়বে।
জি জি কমপ্লিট।
কমপ্লিট কাজ করা কমপ্লিট করা আছে, চাইলে এটা নিতে পারবে।
জি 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 জি, এটা ভিতরে বক্স সিস্টেম আছে।
এইটা সেগুন কাঠের আছে ড্রেসিং টেবিল। আচ্ছা, ভিতরে বক্স সিস্টেম, এটা কিন্তু আসলে মা বোনরা বুঝতে পারবে যে এটার মধ্যে কি এমন আছে।
জি জি
এই যে দেখেন সেলফ সিস্টেম করা আছে, অরিজিনাল সেগুন কাঠের একটা পাল্লা সিস্টেম, চুরি হ্যাঙ্গানো দেওয়া আছে।
জি জি, এটা গেলে আপনার চোদ্দ পড়বে সর্বশেষ, চোদ্দ বলতে তেরো হাজার টাকা সর্বশেষ রাখা যাবে।
এটার দাম কত পড়বে আজকের ভিডিওতে? ফিক্স চোদ্দ, তেরো হাজার টাকা। এইখানে একটা খাট ছিল ভাই, সূর্যমুখী ডিজাইন।
জি জি, সূর্যমুখী ডিজাইন।
ওকে, সূর্যমুখী ডিজাইন একটা খাট দর্শক দেখেন, আসলে খুবই আড়াই ইঞ্চির মধ্যে না, head side leg side same to same ডিজাইনের কাজ করা আছে।
জি, আড়াই ইঞ্চির সম্পূর্ণ আড়াই ইঞ্চির উপরে করা, হেডসেট লেগ কাজ সেম কাজ। G G, same same design সেম কাজ করা।
তো এইটা চাইলে কোনো বেডরুম সেটের প্যাকেজ মিলে নিতে পারবে কিনা আপনার কাছ থেকে।
জি জি, মিলিয়ে নিতে পারবে।
এটার দাম কত দিচ্ছে আজকে ভিডিওতে?
এটা নিলে সাতাশ রাখা যাবে, এটা নিলে সাতাশ।
ফিক্স সাতাইশ। এইটা খাটা ছিল ভাই। এইটা কি মডেল ভাই? তাবিজ মডেল নাকি?
হ্যাঁ, একটা ইউনিক, এটা আনকমন, যারা একটা আনকমন কাজ করে এটা আনকমন আর কি।
খান কমান আনকমন। দেখেন দর্শক, এই গোলাপ ফুল, এই গোলাপ ফুল, এখানে হাজারো গোলাপ, মানে গোলাপ ফুল গুইনা শেষ করা যাবে না।
হুম
তো এটা কিন্তু head side leg side same to same design কারুকাজ করা আছে।
জি, এটা নিলে আপনার সর্বশেষ ছাব্বিশ হাজার টাকা রাখা যাবে।
এটার দাম কত দিচ্ছেন আজকে ভিডিওতে? সর্বোচ্চ ছাব্বিশ, সমান আজকে পঁচিশ করে দিই আজকে, জান রিকোয়েস্ট পঁচিশ।
আচ্ছা ঠিক আছে, এটার জন্য পঁচিশ হাজার।
এইটা কি ভাই, জাদুঘরে ছিল নাকি এইটা?
জি জি, যেটা হচ্ছে বাসায় পুরাতন একবারে ভিক্টোরিয়া ডিজাইনের, একবার আগা থেকে গোড়া পর্যন্ত সব সেগুন, একবার যা আছে সেখানে যা আছে, শুধু এই গ্লাসটা, হ্যাঁ গ্লাসটা একবার সব সেগুন, সব
ভিক্টোরিয়া ডিজাইন, মানে কোথাও কোনো কমতি নাই। মানে মানে এই গ্লাস আর মিরর গ্লাস ছাড়া সব সেগুন,
সব সেগুন, সব সব যা আছে তলামলা যেখানে যা সব সেগুন, সম্পূর্ণ নকশা, একবার উপর থেকে নিচ পর্যন্ত পুরোটাই নকশা করা।
পুরো নকশা না?
হ্যাঁ নকশা করা।
দাম কত এটা?
এটা নিলে সর্বশেষ আঠারো হাজার টাকা পড়বে।
আঠারো হাজার টাকা।
জি,
আচ্ছা ঠিক আছে, এরপর কোনগুলো দেখাবো ভাই।
এটা যে ফুল ভিক্টোরিয়া একটা সোফা আছে দেখেন।
আচ্ছা, ফুল ভিক্টোরিয়া সোফা যারা চাচ্ছেন প্রবাসী ভাইরা, বাংলাদেশি মা বোনেরা একটা সোফা কিনবেন, ভিক্টোরিয়া সোফা, আপনাদের কাছে এত টাকা নাই, কম দামে একটা সোফা কিনবেন, তারা কিন্তু এই সোফাটা কিনতে পারে।
জি ফুল ভিক্টোরিয়া।
টু টু ওয়ান একটা সোফা থাকবে,
জি জি, টু টু ওয়ান একবার ফাইবার দেখেন, কাঠের ফাইবার দেখেন, একবার সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন কাঠের, সম্পূর্ণ হাতে কাজ করা।
হাতে কাজ করা না?
জি
ওকে ঠিক আছে, এটা এখনো র অবস্থা আছে, যখন নেবেন তখন বানিশ করে দিবেন।
জি, র অবস্থায়। জি জি, যে কোনো হ্যান্ড পলিশ যে কোনো কালার হবে, সাইজ হ্যান্ড পলিশ যে কোনো কালার দিতে পারবে, এর জন্য আলাদা কোনো পে করতে হবে না।
কি কি কালার বানিশ করে দেন আপনারা? যে কোনো হ্যান্ড পালিশ কালার নিতে পারবে, কোনো পেমেন্ট করতে হবে না, মানে এটার মধ্যে সবকিছু।
জি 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 জি, এটা হাতা পাঁচ ইঞ্চি, পাঁচ ইঞ্চি পাকা পাঁচ ইঞ্চি হাতা, পাকা পাঁচ, ম্যাম মেপে নেবেন একবার পাকা পাঁচ হাত।
আচ্ছা, এটার দাম কত দিচ্ছেন? এই হাতা পাকা পাঁচ ইঞ্চি মেপে নিতে পারবে না?
জি জি, সরি, এটা নিলে সর্বশেষ সর্বশেষ পঁয়তাল্লিশ হাজার টাকা রাখা যাবে।
আচ্ছা, এটার দাম কত ভাই আজকে ভিডিওতে?
জি, ফুল ভিক্টোরিয়া বাংলাদেশের রেকর্ড, ফুল ভিক্টোরিয়ার সোফা পাঁচচল্লিশ হাজার টাকা বাংলাদেশের রেকর্ড।
পঁয়তাল্লিশ হাজার টাকা। ফুল ভিক্টোরিয়া বাংলাদেশের রেকর্ড পঁয়তাল্লিশ হাজার।
আর কোথাও পাবেন, এটা এখানেই আছে।
আচ্ছা
আর আমাদের আমাদের কাছে পাই পাবে কি জন্য সেটা আপনি দেখলেই বুঝতে পারবেন।
ওকে, তাহলে আপনাদের লাভ কম সেল বেশি।
আমাদের লাভ কম, ভাড়া কম, দোকান ভাড়া কম, খরচ কম। আমাদের দোকানে, আমার দোকানে কোনো সেলসম্যান, আমি মালিক, আমি সেলসম্যান, বুঝতে পারছেন?
আচ্ছা ঠিক আছে, তাহলে থাকবে ফিক্সড পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি জি, পঁয়তাল্লিশ হাজার টাকা রাখা যাবে।
ওকে ঠিক আছে, এই পাশে একটা ডাইনিং টেবিল আছে, সুন্দর ডিজাইন একটা ডাইনিং টেবিল, বাসা বাড়ির ভেতর ডাইনিং টেবিল না?
জি জি, এটা বাসা বাড়ি পুরাতন। জি জি, অবশ্যই বাসা বাড়ি পুরাতন। এই যে দেন কাঠ দেন, কাঠের ফাইবার যারা ভালো মানের চিটাগং সেগুন কাঠের ওয়ার্ড পুরাতন ভিতরে ডিজাইন এগুলো ডিপটা তারা এটা নিতে পারেন, একবার হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন কাঠের।
ওরে ভাই, এটা হাতিল ব্রাদার্সের মাল। আচ্ছা দেখেন দর্শক, এটা কিন্তু ছয় চেয়ারের, এগুলো তো মূলত হাতিল ব্রাদার্সে বিক্রি হয়
জি ছয় ফিট, ছয় ফিট বাই সাড়ে তিন ফিট আছে। জি জি, এটা ভালো একটা ব্র্যান্ড, সিম্পলের ভিতরে যারা করতেন এটা খুব কোয়ালিটি।
সিম্পলের মধ্যে। সিম্পলের মধ্যে চাইলে এই ডাইনিং টেবিল নিতে পারেন, একদমই কম দামের।
জি এটা এলে সর্বশেষ পঁচিশ হাজার টাকা রাখা যাবে একদম সর্বশেষ।
দাম কত পার্সেন্ট আজকে ভিডিওতে? সর্বশেষ এটা যদি নতুন তৈরি করতে চায় কত টাকা লাগবে?
হ্যাঁ এটা আপনার চল্লিশশো পাবেন, এগুলো চল্লিশশো পাবেন, পঁচিশ হাজার এই কাঠই তো পাবেন।
চল্লিশ পাবে না। আর আপনি দিয়েছেন ফিক্স পঁচিশ হাজার টাকা। আচ্ছা, এখানে একটা ওয়াল শোকেস ছিল
জি এটা বাসা বাড়ির একবার পুরাতন।
বাসা বাড়ির তিনটা পাল্লা, ভিতর গামারি বাইরে সেগুন নাকি?
জি জি তিনটা পাবেন। জি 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 ভিতরে গামারির ভিতরে বাইরে কাঠ ফাইভ দেখেন একবার বারমাটিকের মতো চেয়ে আছে কাঠ দেখেন, যারা মোটামুটি কাঠ চিনেন, যদি কাঠের মিস্ত্রি নিয়ে এসে দেখবেন, এটা স্ক্রিনশট দিয়ে রাখবেন, স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিয়ে মানুষকে দেখাবেন যে এটা কি কাঠ।
হ্যাঁ, বারমাটিক। হ্যাঁ আচ্ছা, এই সাইডে দেখেন, ওকে, চড়া বেশি না।
জি সাইড দেখেন, কাঠ দেখেন, এটা কিন্তু চড়া বেশি। জি অনেক বেশি চড়া বেশি।
আচ্ছা, উপরে থাকবে তিনটা পাল্লা আর নিচে থাকবে হলো তিনটা পাল্লা আবারও
জি জি তিনটা পাল্লা, তিনটা পাল্লা। হ্যাঁ এটা কিন্তু ছয় ফিট মাল, তিন পাল্লার কিন্তু বড় সুকেশ, সবচেয়ে বড়।
সবচেয়ে বড়।
এটার উপর আর কোনো সুকেশ বড় হয় না, চার পাল্লা করে মানে তিন পাল্লা করে।
এটা কিন্তু অনেকে চার পাল্লা করে বানায়, এটা আপনার তিন পাল্লা করে দিচ্ছেন।
হ্যাঁ আর তিন পাল্লা আমরা বানাই না, এটা যারা বানাইছে তারাই তিন পাল্লা।
এটা বাসা বাড়ি পুরাতন তো।
হ্যাঁ বাসায় তিন পাল্লা এটা অনেক দেখা গেছে হিবি জিবি পছন্দ করে অনেকে, তিন পাল্লার ভিতরে জিনিসটা ক্লিয়ার করে ফেলছে, বুঝতে পারছেন?
হুম, দাম কত দিচ্ছেন ভাই?
এটা এলে সর্বশেষ আড়াই হাজার টাকা রাখা যাবে।
সর্বশেষ আঠাশ হাজার টাকা, আজীবন গ্যারান্টি।
জি আড়াই হাজার টাকা কাঠ। হ্যাঁ জি একবার গ্যারান্টি, আজীবন গ্যারান্টি, আজীবন গ্যারান্টি।
আচ্ছা ঠিক আছে,
কাঠের ফাইবার দেখেন, কাঠের কোয়ালিটি দেখেন, অন্য লেভেল
আপনার সবাই আমার একটা রিকোয়েস্ট থাকবে, সরাসরি আপনারা মার্কেটে আসবেন, আইসা দেখে শুনে যাচাই বাছাই করে নেবেন।
মার্কেট আসবে। হ্যাঁ কাঠ দেখবেন। হ্যাঁ সবাই তো চিটাগং সেগুন বলে, আপনার হচ্ছে আসবেন, চিটাগং সেগুনের কোয়ালিটি হয়, চিটাগং সেগুন কাঠেরও কোয়ালিটি আছে।
হুম, কোয়ালিটি হয়।
সবাই তো চিটাগং সেগুন বলে, কিছু আছে এত ছোট গাছের সেই সেগুন, কিছু বড় গাছের সেগুন, কিছু আছে সম্পূর্ণ সার আছে, কিছু আছে আশি পার্সেন্ট সার আছে, কিছু তো
আচ্ছা ওকে, যেগুলো একদম বুড়ো হয়ে গেছে, কালো হয়ে গেছে কাঠ, এটা ওই কোয়ালিটি।
এগুলো হচ্ছে ওই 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 কোয়ালিটির সেগুন, একবারে ওই কোয়ালিটির সেগুন।
আচ্ছা
কাঠের ফাইবার দেখেন, কাঠের ফাইবার দেখলে বুঝতে পারবেন, এক জায়গায় না সব জায়গায় কাঠের ফাইবার দেখেন।
ওকে, মানে এইটা দেখে এইটা বোঝা যাচ্ছে এটা জীবন নাই যৌবন আছে, জীবন নাই যৌবন আছে।
হ্যাঁ জি জীবন আছে। হ্যাঁ একদম।
আচ্ছা, এটা তো দেখাই দিলাম ভাই, এটা আলমারি দেখাই দিই।
জি এটা পুরাতন বাসার বাড়ি।
মানে এটা কি রশি মডেল নাকি
জি এটাকে এটাকে ঝুমকা বলে, ঝুমকা বলে অনেকে।
ঝুমকা বলে?
জি জি
উপর থেকে নিচ পর্যন্ত দেখেন, একদম কিন্তু খুবই সুন্দর, চমৎকার বাসা পুরাতন।
পুরাতন বাসা বাড়ি পুরাতন। এটা এটা হচ্ছে আপনার চার ফিট বাই হচ্ছে সাত ফিট, সাড়ে ছয় ফিট আছে।
এটা কয় ফিট বাই কয় ফিট আছে? আচ্ছা, দাম কত এটার?
এটা এলে সর্বশেষ ছাব্বিশ ফুট।
ছাব্বিশ পড়বো।
জি জি ওটা চারটা ডয়ার একটা পাল্লা, বেড়ে ভিতরে বেড়ে সব সেগুন।
আচ্ছা, এটা ওয়াটার বাসের চারটারও একটা পাল্লা, ভিতর বাইরে সব সেগুন। ওকে, এটার দাম কেমন?
এটা এলে বিশ হাজার টাকা পড়বে, সব যা আছে সব সেগুন, সব সেগুন, পুরাতন বাসা বাড়ি পুরাতন।
সব সেগুন নিলে বিশ হাজার, বাসা বাড়ি পুরাতন।
জি জি
আচ্ছা, আপনারা শুধু দেখবেন দেখবেন শুধু স্ক্রিনশট দিবেন, তো যাচাই বাছাই করে নিতে পারবেন।
জি এই একটা এই একটা দুই পাটা একটা আলমারি।
দুই পাটা একটা আলমারি।
জি সেগুন কাঠের।
আচ্ছা দেখেন, উপর থেকে নিচ পর্যন্ত দেখাই, কিন্তু খুবই সুন্দরভাবে দেখাইতে পারতেছি আপনাদেরকে। তো এটা কিন্তু এখনো র অবস্থা আছে, যখন নেবেন আপনাকে বানিশ করে দেওয়া হবে। আচ্ছা ঠিক আছে, এবার দাম কেমন থাকবে?
এটার দাম নিলে সর্বশেষ এটা নিলে ছাব্বিশ পড়বে, ছাব্বিশ পড়বে।
সর্বশেষ পঁচিশ করা যায় না আজকে?
আচ্ছা আচ্ছা
আচ্ছা আচ্ছা, এটা ডাইনিং টেবিল আছে ভাই, ছয় চেয়ারের, ছয় চেয়ার ডাইনিং টেবিল। আচ্ছা, টপে কিন্তু যে কাজ করা আছে, টপের যে ডিজাইনটা আছে এই ডিজাইনে কিন্তু চেয়ারও আছে। ওই টেন মিলি টেম্পার গ্লাস। দাম কত এটার?
এটা নিলে আপনার সর্বশেষ সাতাশ হাজার টাকা পড়বে, ফিক্স সাতাশ হাজার টাকা পড়বে।
সর্বোচ্চ সাতাশ,
বাট এটা কিন্তু পায়াগুলো দুই দুই পায়া, সামনে পায়াটা দুই দুই পায়া, একবার হান্ড্রেড পার্সেন্ট সিটাং সেগুন কাঠের, hundred hundred percent Chittagong সেগুন কাঠের।
দুই দুই পায়ে আছে, hundred percent চিটাগং সেগুন না?
জি, এই পায়াটাও সলিড একবারে সিম্পল উপরে।
ওকে, সলিড প্রাইস, মানে একটু কমের মধ্যে নিতেছে।
জি, সাতাশ হাজার টাকা রাখা যাবে, সাতাশ সাতাশ হাজার।
কত বললাম এটা প্রাইস? সাতাশ হাজার টাকা। আচ্ছা ঠিক আছে, পাশাপাশি একটা ওয়াল শোকেস আছিল।
জি বল,
ওকে দর্শক, ওয়াল শোকেসটা দেখেন, খুবই সুন্দর, চারটা পাল্লা, নিচে কিন্তু আবার দুইটা পাল্লা, তিনটা ডয়ার আছে।
চার পাল্লা, হ্যাঁ হাতে কাজ করা সম্পূর্ণ, তিনটা ডয়ার, হ্যাঁ সম্পূর্ণ সম্পূর্ণ সেগুন, হ্যাঁ ভিতরে বাইরে সব সেগুন।
আচ্ছা, এটা ভিতরে গামারি সম্পূর্ণ সেগুন, ভিতরে গামারি বাইরে সেগুন।
জি, পিছনে বোর্ডটা হচ্ছে ছয় মিলি, পাকা ছয় মিলি, সবচেয়ে মোটা।
আচ্ছা দর্শক, পিছনে যে বোর্ডটা চারটা সেলফ, অনেকে তো তিনটা সেলফ দেয়।
ভিতরে সেলফ আছে চারটা মোট, চারটা, তিনটা দেয়, এটা চারটা আছে। এটা হাই বডিতে সাড়ে সাত ফিট হচ্ছে, এটা সাড়ে সাত ফিট হচ্ছে, এটা হয় সাতটা, সাড়ে
আচ্ছা, সাড়ে সাত ফিট। আচ্ছা ওকে দর্শক দেখেন, পাও পাশে কিন্তু একটা আলমারিও রাখা আছে। আলমারির হাইট দেখেন আর হলো আপনার ওয়াল শোকেস হাইট দেখেন, এটা কিন্তু অনেক উঁচু। এটার দাম কত দিচ্ছেন?
এটা এলে আপনার সর্বশেষ আঠাশ হাজার টাকা পড়বে।
আঠাশ হাজার টাকা ফিক্সড। একটু সিম্পলের মধ্যে একটা আছে এখানে, মানে সিম্পল বললেও ভুল হবে, তাও কিন্তু মোটামুটি সিম্পলের মধ্যে আরো কাজ করা আছে, কোয়ালিটি ভালো।
জি, একটা সিম্পল সিম্পল, হ্যাঁ এটা কোয়ালিটিও ভালো,
মানে বাসার এই মাথা থেকে রাখলে ওই মাথা বন্ধ রাখলে ভরে যাবে একদম।
বাসা বাড়ি পুরাতন। জি, বাসা বাড়ি পুরাতন। এই যে অনেকে বেড পিছনে যে এটা একই বাসা থেকে নামানো কেন, একই বাসা থেকে কেন।
এইটা আর এটা একই বাসা থেকে নামো, এইটা যে দাম দিবেন এইটাও কিন্তু একটু কমাই দিবেন, জান একই বাসা যখন মাল
আচ্ছা, এক যদিও কেনা উনিশ বিশে থাকছে, তাহলে লাগলে একই দাম দিব জান।
একই দাম দিবেন।
এই দুইটা সেট আমি আপনাকে বলে দিই কাস্টমার এটার সাথে ফোম কাভার টেবিল যেখানে যা আছে সব আছে, ওই যে ফোমগুলো যে উপরে দেওয়া আছে, টেবিলও আছে।
হুম হুম
সর্বশেষ এটা যদি দুইটা কেউ প্যাকেজ নিয়ে দিচ্ছে পঞ্চাশ হাজার টাকা পড়বে, পঞ্চাশ হাজার টাকা একবার যা আছে সব একবার বাসা বাড়িতে হান্ড্রেড।
দুইটা প্যাকেজ পঞ্চাশ, জান এক খুচরা বললাম না।
জি, বুঝতে পারলাম।
এটা ওয়াল শোকেস আছে, এটা হলো দুই টু টু ওয়ান, এটা ফাইভ সিটের সোফা আছে, সব মিলে একদম কালার বাড়ি সহকারে পঞ্চাশ।
সোফা আছে, টেবিল টেবিল ফোম কাভার সহকারে যা আছে, আর কোনো খরচ নেই, একদম সব কমপ্লিট পঞ্চাশ। একটা সোফা বানাইতে পঞ্চাশ হাজার টাকা লাগে, তার মানে আপনার সোফার দামে শোকেস ফ্রি পেতেছে,
আচ্ছা ওকে, সোফা কিনলে সুকেস ফ্রি, আজকে থাকবে সোফা কিনলে
শোকেস ফ্রি, সহজ জিনিস। আজকে হ্যাঁ সহজ কথা হচ্ছে আজকে সোফা কিনলে শোকেস ফ্রি, হ্যাঁ সোফা কিনলে শোকেস ফ্রি, সোফার দাম হচ্ছে পঞ্চাশ হাজার টাকা, তার সাথে হচ্ছে showcase free.
সুকেস ফ্রি, সেগুন কাঠের সুকেস ফ্রি, showcase free. Okay, সাথে
Two two one two two one sofa, পাঁচ সিটের সোফার সাথে ফোম কাভার টেবিল কিনলে শোকেস ফ্রি, সেই শোকেস ফ্রি, গ্যারান্টি পঞ্চাশ বছর, লিখিত পঞ্চাশ বছর।
এই সুকেস ফ্রি, গ্যারান্টি পঞ্চাশ বছর, লিখিত পঞ্চাশ বছর। আচ্ছা ঠিক আছে, এরপর পিছনে একটা ওয়াল শোকেস আছে,
হ্যাঁ এটা পাঁচ ফিট সাত ফিট
পাঁচ ফিট সাত ফিট, তিন পাল্লার, ভিতরে গামারি বাইরে সেগুন, নিচে দুইটা ডয়ার আছে, দুইটা পাল্লা আছে।
ভিতরে গ্যাস ভাই।
এই তো ফিক্সড। কত টাকা বলেন?
এটা হলো আপনার সর্বশেষ আঠারো হাজার টাকা পড়বে, আঠারো হাজার।
আঠারো হাজার টাকা। ভাই অনেকে চায় কাঠের আলমারির, কাঠের ফার্নিচারের পাশাপাশি এটা স্টিলের আলমারি নিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে স্টিল আলমারি, ডয়ার, ওরে ভাই ডয়ারে থ্রি পার্ট চ্যানেল লাগানো ভাই, খুলে পড়ার কোনো চান্স নাই।
ড্রয়ার আছে দুইটা। জি জি, একবার একবার কোনো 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 ইয়ে
জানি এটা কত, একদম ফিক্সড, একদম করে দেবো আজকে,
একদম ফিক্সড ষোলো হাজার টাকা, ফিক্সড ষোলো হাজার টাকা।
ফিক্সড। এখানে দেখেন একটা ওয়াশ আছে আপনার পিছনে,
জি, পুরাতন বাসা বাড়ি পুরাতন, সব বাসা বাড়ি পুরাতন, সব বাসা বাড়ি পুরাতন।
সব বাসা বাড়ি পুরাতন। আচ্ছা লট মূল্যে বিক্রি করে দেবেন আজকে।
জি জি, দাঁড়িয়ে বিক্রি করে দিই।
আচ্ছা কত এটা?
এটা আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা।
আঠারো হাজার, সতেরো করে দিলাম আজকে, যান সতেরো, ঠিক সতেরো,
যা আপনি আপনার সতেরো কাছে তো সতেরো যান সতেরো, আবার যদি আপনার রেফারেন্স দিয়ে আসে আরো কম কমাই দিব।
আরো কম।
আর কি আর কি স্যার,
আচ্ছা এইটা কি সোফা ভাই?
এটা হচ্ছে আপনার হচ্ছে সিঙ্গেল নাঙ্গল বলে অনেকে, নাঙ্গল সোফা বলে, শর্ট সোফা বলে, শর্ট সোফা বলে, সিঙ্গেল সোফা, সিঙ্গেল সোফা বলে, যাই যেরকম বলে।
নাঙ্গল সোফা। আচ্ছা, টু টু ওয়ান আছে, পাঁচ সিটের।
জি, টু টু ওয়ান আছে সেট, পাঁচ সিটের। গাড়িটা পাকা দুই ইঞ্চি মোটা, পাকা দুই ইঞ্চি মোটা, অ্যাটাচ গাড়ি, এটা হচ্ছে অ্যাটাচ গাড়ি, জাস্ট একটা জয়েন্ট, জাস্ট একটা জয়েন্ট।
টেবিল আছে কিনা? এই গাড়ি পাকা দুই ইঞ্চি মোটা। আচ্ছা ঠিক আছে, এটা কি খিল খিল দেওয়া নাকি?
না, খিল অসম্ভব নেই, খিল করে কাটি দিই।
আচ্ছা ঠিক আছে,
এটা হচ্ছে অ্যাটাচ গাড়ি, জাস্ট দুইটা জয়েন্টের এটা।
এটা দুটো জয়েন্টের না?
হ্যাঁ, টুটা পাঁচ সিট।
আচ্ছা, এটা টু টু ওয়ান পাঁচ সিটের দাম কত?
এটা নিলে আপনার সর্বশেষ পঁচিশ হাজার টাকা পড়বে, পঁচিশ হাজার।
সর্বশেষ পঁচিশ। এই একটা ভিক্টোরিয়া আছে, সেই ভিক্টোরিয়া।
জি, একটা সেম ভিক্টোরি আছে। জি জি, পাকা পাকা চার ইঞ্চি হাতা, বাটনগুলো একবার হাফ ইঞ্চি, হাফ ইঞ্চি মোটা কাঠের ফাইবার দেখেন, এই যে কাঠের ফাইবার গুলো দেখেন, আপনি গুনতে পারবেন একদম সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন কাঠের।
ওকে, তাহলে একটু কমের মধ্যে ফাইবারগুলো গুনে নিতে পারবে না? টু টু ওয়ান পাঁচ সিটের সোফা আছে।
গাড়িটা পাকা দুই, হ্যাঁ জি, পাকা দুই ইঞ্চি, জি জি, পাঁচ সিটের টেম্পো যেখানে যা সব কমপ্লিট।
আচ্ছা ঠিক আছে, ওকে ঠিক আছে। এটার দাম কত দিচ্ছেন?
এটা নিলে সর্বশেষ ছত্রিশ হাজার টাকা রাখা যাবে।
সর্বশেষ ছত্রিশ।
জি,
ওকে ঠিক আছে, সর্বশেষ ছত্রিশ হাজার টাকা থাকবে। তো দর্শক ভিডিওটি কেমন লেগেছে? আজকে কিন্তু আমাদের ইমরান ভাইরা চমক লাগিয়ে দিল, একই ভিডিওতে মাশাআল্লাহ অনেকগুলো কালেকশন দেখিয়ে দিলাম। আর যেটা আকর্ষণ থাকবে আজকের ভিডিওতে, মাত্র আট হাজার টাকা সেগুন কাঠের furniture পাওয়া যাবে। আর এছাড়া বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবে, কিন্তু ভাই কথা কিন্তু একটাই থাকবে, সোফা কিনলে শোকেস ফ্রি,
সব কথা একটাই, সোফা কিনলে সুবিধা।
সোফা কিনলে শোকেস ফ্রি।
জি
এই অফারটি যারা নিতে চায়, সবচেয়ে শোরুম আসতে চায়, ভিডিও শেষে আপনার শোরুমের ঠিকানা বলে দেবো একবার।
জি, ভিডিও শোরুমের ঠিকানা বলতে আপনার হচ্ছে মিরপুর চোদ্দ কচুক্ষেত ক্যান্টনমেন্ট ইব্রাহিমপুর পুলপাড় বাইবে সুপার মার্কেট দ্বিতীয় তলা অবস্থিত। সবচেয়ে ভালো হচ্ছে কন্ট্যাক্ট নাম্বারটা নিয়ে আসবেন, অনেক সময় এসে মানুষ খুঁজে পায় না। কন্ট্যাক্ট নাম্বারটা কিনবে ভিডিও রেখে দিবেন, যাতে এখানে এসে খুঁজে পেতে সহজ হয়।
আচ্ছা, এছাড়া যদি শোরুমে না আসতে চায়, স্ক্রিন থাকা নাম্বার যোগাযোগ করে,
তারপর সেখান থেকে স্ক্রিনশট থেকে হোয়াটসঅ্যাপ, আমার যে কন্ট্যাক্ট নাম্বারটা দেওয়া থাকবে এটা হোয়াটসঅ্যাপ, ইমো, ভাইবার যেখানে যা সব কমপ্লিট আছে ভিডিও করে দেখে নিতে পারবে।
আচ্ছা শোরুম আসতে হবে না।
শোরুম আসতে না।
ওকে দর্শক, ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট বক্সে মতামত জানিয়ে দিবেন, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, আপনি দেখবেন অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আজকের ভিডিও থেকে আমরা এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।